হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমার নতুন ব্লগে আপনাদের স্বাগতম। তো আমার বেশ অনেকদিনই ইচ্ছে ছিল ইংল্যান্ডের কোনো একটা আপেল গাছের নিচে যাব এবং আপেল কুড়াবো। ফাইনালি আমার সেই শখটি পূরণ হয়েছে এবং আমি খুবই এক্সাইটেড আপনাদের সাথে শেয়ার করতে। তো সেদিন আমি কাজে যাওয়ার সময় আমি যেখান থেকে বাসে করে কাজে যাই সেই কান্ট্রি সাইডের কিছু জায়গায় প্রায় আমি আপেলের গাছ দেখে থাকি এবং আমি সেদিন ডিসাইড করলাম যে না, আমি আজকে নামবই এবং আমার এই মিশনটাকে সাকসেসফুল করতেই হবে। সো ফাইনালি আমার মিশন সাকসেসফুল হয়েছে অ্যান্ড আমি আমার যাত্রা পথে ১ ঘন্টার মতো ছুটি নিয়ে সেই নতুন কান্ট্রি সাইড জায়গাটা, কিছুটা গ্রামের মতো জায়গা যেখানে গরু, ভেড়া এবং গবাদি পশু পাখি দেখা যায়, সেখানে আমি নেমে গেলাম। এবং বিশ্বাস করবেন না, সেখানে গিয়ে আমি আপেল গাছ দেখে এতটা এক্সাইটেড হয়ে গেছি, আমি কোনো কিছুতেই আর কোনোভাবেই আমি নিজের হাসি, নিজের এক্সপ্রেশন বন্ধ করতে পারছি না। যেহেতু আমি একা ছিলাম, আমার হাতে ক্যামেরা ছিল এবং আপেল পাড়ার জন্য মোটামুটি একটা গাছের ডাল আগে টেনে নিচে নামাতে হয়, তারপর আপেল পাড়তে হয়। আমার একটু কায়দা করতে কষ্ট হচ্ছিল, বাট আমি এতটা এক্সাইটেড ছিলাম, সবটাই আমি নিজে নিজে করেছি। এখানে নিচে বেশ কিছু আপেল পড়েছিল। নিচে পড়ে থাকা আপেলগুলো কিছুটা পোকা খাওয়া বা কিছুটা মনে হয়েছে আমার উইক টাইপের আপেল। সো আমি গাছ থেকেই পেরে পেরে আপেল সংগ্রহ করেছি। মজার ব্যাপার হচ্ছে আমি যেই জায়গাটা গিয়েছিলাম সেখানে মোটামুটি ১৫-২০টা আপেল গাছ ছিল। আমি কতগুলো গাছের নিচে গিয়ে ছবি তুলব, মানে শেষ করা যাচ্ছে না, সবই একই রকম গাছ ছিল। এই দেশে ব্রিটিশ আপেল গাছের আপেলগুলো কিন্তু বাংলাদেশের মতো অতটা মিষ্টি আপেল না বা খুবই ক্রিমি হয় না। আমি এখানে ৩টা আপেলের ভ্যারিয়েশন পেয়েছি। একটা ছিল গ্রিন অ্যাপেল, একটা ছিল এই বুনো অ্যাপেল। বুনো অ্যাপেলটা কিছুটা তিতা এবং টক স্বাদের হয়ে থাকে। এবং ফাইনালি আমি যখন ভেবেছি ব্যাক করব, তখন আমি গিয়ে খুবই সুস্বাদু একটা ছোট আপেল পেয়েছি। ওটা এত মজা, আমরা বাংলাদেশে যেমন কুল বড়ই বলি বা আপেল কুল বলে থাকি, সেম এখানকার এই আপেলটা হচ্ছে পুরো বাংলাদেশে বড়ইয়ের মতো, বড়ইয়ের সাইজ। এই যে এই গাছটার কথা বলছিলাম, কিন্তু টেস্ট যে এত মজা, আমি আপেল এত কুড়িয়েছিলাম, প্রায় ৫-৬ কেজি আপেল আমি নিয়েছি। I don't know কেন নিয়েছি। দেন আমি যে NHS এ কাজ করি সেই জিপিতে আমার কালিগদের কিছু দিয়েছি অ্যান্ড আমার ইউনিভার্সিটির ফ্রেন্ডদেরও কিছু দিয়েছি। তারা সবাই ছোট আপেলটা খেয়ে বলেছে খুবই মজা, খুবই একদম ডিফারেন্ট একটা টেস্ট। সো আমি এখান থেকে সেখানে দাঁড়িয়ে আমিও একটু আপেল টেস্ট করে দেখেছিলাম কেমন লাগে। আশেপাশে যেখানেই তাকিয়েছি শুধু আপেল গাছ আর আপেল গাছ। এবং আমি সেখানে খুব সকালের দিকে ভোরবেলা গিয়েছিলাম, that's why আপেলগুলো ফ্রেশ ছিল, জাস্ট গাছ থেকে পড়ছে পড়ছে, এটাই সবচেয়ে বেস্ট অ্যাপেল ছিল। আপেল নিয়ে আমি আসলে একটু গুগল করছিলাম, আপেলের মজার একটা তথ্য জানলাম যে অ্যাপেলের কিন্তু উৎপত্তি বাংলাদেশের মতোই এশিয়ার একটা দেশে আর কি, কাজাখস্তান যেটাকে বলে, সেখানে অ্যাপেলের প্রথম উৎপত্তি বলে বা ফলন বলা যায়। আমি এই বুনো আপেলগুলো যখন পারছিলাম ভাবছিলাম যে আইজ্যাক নিউটন <laughs> যখন গ্র্যাভিটির সূত্র আবিষ্কার করে অথবা যেটাকে মহাকর্ষের সূত্র বলে, এই আপেল গাছের নিচে বসে সে আবিষ্কার করেছিল। এমন একটা বুনো আপেল মাথায় পড়লে তো ও মাই গড, আমি পুরো শেষ হয়ে যেতাম। এত হেভি ছিল এক একটা অ্যাপেল। এনিওয়েজ, আমার এটাই সবচেয়ে বেস্ট লেগেছে, আমি বাসায় এনেছি। অ্যান্ড আমাদের আসলে বাসায় আমরা দুজন থাকি, আমি আর রোদ থাকি। আমাদের এত আপেল খাওয়ার মানুষ নেই। সো আমি আমার নেইবারদের, আমার ফ্রেন্ডসদের, আমার কলিগসদেরও দিয়েছি। বাট এখানে খাওয়াটা বিষয় না, এই দেশে আসলে ফল আপনি চাইলে বাংলাদেশের টাকায় ১ টাকা ২ টাকা মানে 150 বা ১৫০-২০০ টাকা দিয়ে আপনি অনেক ফল কিনে খেতে পারবেন। এখানে আসলে খাওয়াটা মেইন ছিল না। আমার এই এক্সপিরিয়েন্সটা আমার অনেক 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 ভালো লেগেছে। আমার ছোট থেকে এরকম গাছের ফল, আমার খালা বাসায় গেলে খালাদের বাসায় আমি আম পাড়তাম, আমার খালাতো বোন আমাকে নিয়ে যেত, করমচা পাড়তাম। সো ওই ফিলিংস থেকেই আমার এই কাজটা করা। সো I hope আপনাদের ভালো লেগেছে ব্লগটি। Thank you so much.